জলমগ্ন এলাকা পরিদর্শনে গিয়ে তৃণমূল কর্মীদের বাধার মুখে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক বিধায়ককে ঘিরে ব্যাক স্লোগান স্থানীয় তৃণমূল কাউন্সিলরের গত কয়েক দিনের বৃষ্টিতে বনগাঁ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় জলমগ্ন হয়েছে এলাকায় জল জমায় সমস্যা সম্মুখীন হয়েছে এলাকার সাধারণ মানুষ এই সমস্যা শুনতেই এলাকায় যান বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া এবং বিধায়কের অভিযোগ এলাকায় ঢুকতেই তাকে ঘিরে ধরে স্থানীয় তৃণমূল কর্মীরা চলুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ রোদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন

पैसे नहीं मुझे पैसे देखने में तो देखते हैं पैसे बहुत शिक्षा करते हैं इसे अंडा भरे पौधे देखने के लिए ओ मैक ओ मैक ओ डांस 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 ये दिया दिया दिया

আমি সেখানে গিয়েছিলাম টামারি ওয়ার্ড ওই ওয়ার্ডের তৃণমূলের হারমাদ যে উপনির্বাচনে রেগিং করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে জিতেছে পাপাইডা পাপাইডাকে গঙ্গা পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন শেঠ এবং বিশ্বজিৎ দাসের অনুগামী পাপাইডা তৃণমূল তিনি তৃণমূলের হারমাদ সে আমাকে আক্রমণ করে অশ্রাব্য ভাষায় গালিগালাস করে বো ব্যাক বোব্যাক স্লোগান দেন তাদের বক্তব্য আমাকে আমি চোদ্দ নম্বর ঢুকতে পারবো না হয়তো আমি মৌ সেটা বলেছে চোদ্দ নম্বর না চোদ্দ নম্বর কি বাপের ওয়ার্ড রিগিং করে জিতেছে এর আগে বিধানসভা ভোটে চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত করে বিজেপিকে ভোট দিয়েছে লোকসভা বিগত দু দুটো লোকসভা ভোটে চোদ্দ নম্বর বিজেপিকে দুহাত করে আশীর্বাদ দিয়ে ভোট দিয়ে জিতেছে পাপাইদা কি বললো তৃণমূলে হারমাদ বাহিনী কি বললো এখানে ঢোকা যাবে না কো ব্যাগ ঢোকা যাবে না ভারতীয় শুনবে না ভারতীয় জনতা বাটি কোনো হারমাদের কাছে তৃণমূলে হারমাদের কাছে মাথানো তো পারবে না সময় পরিবর্তনশীল যেসব হারমাদজাকে বাড়াবাড়ি করছে সময় আসবে ভারতীয় আমাদের সময় আসবে বন্যার মানুষকে সঙ্গে নিয়ে এর যোগ্যতম জবাব পাপাই ধাকে দেবো আমি এই বিধানসভার বিধায়ক আজকে আপনারা ভাবুন একজন বিধায়ককে যদি এইভাবে আক্রমণ করতে পারে তাহলে পশ্চিমবঙ্গের বা বঙ্গার আম জনতার কি অবস্থায় আছে সেটা ভাবার সময় এসেছে সমগ্র মানুষের কাছে আমার দাবি থাকবে যে আপনার প্রতিবাদ করুন গর্জে উঠুন আপনার ব্যালটের মাধ্যমে গর্জে উঠুন এই হারমাত মুক্ত পশ্চিমবাংলা তৈরি করুন

গায়ে হাত দিক পশ্চিমবঙ্গের মানুষ যখন আমার লাইফ চলছিল পাপাই রাহা এর আগে একবার এই পাপাই রাহা ঠাকুরনগরে আমার গায়ে হাত দিয়েছিল পাপাই রাহা আমি পাপাই রাহাকে বলে সময় কিন্তু আসবে পাপাই রাহা হিসেব কড়াই গন্ডায় হবে আমি আজকে বলে রাখলাম হিসেব কিন্তু কড়াই গন্ডায় হবে এর আগে একবার আমার গায়ে হাত দিয়েছে ঠাকুরনগর হাসপাতালে যেদিনকে অভিষেক যে পালিয়ে গেছিল সেদিন আজকে আবার অ্যাটাক করলো পাপাইরা হিসেব হবে পাপাই রাখা আমি বলে রাখছি টু ড্যান্ড টু মারো শুধু সময়ের চাকাটা ঘুরতে দিন আমি আইনে আমি আইনে স্বর্ণাপন্ন আমি জনগণের কাছে বিচার দেব আমি জনগণের কাছে বিচার দেব জনগণ বিচার করবে আগামী ছাব্বিশে আগামী ছাব্বিশে বনগাঁ জনগণ বনগাঁ পৌরসভা জনগণ বিচার করবে আর চব্বিশের নির্বাচনে বাইশটা ওয়ার্ডে লিড হয়েছে যে ভোটে লিড হয়েছে তার ডবল ভোটে বনগাঁ পৌরসভাতে লিড হবে পাপাইরা এবং তৃণমূল শুনে

তিনি ভোটে জেতার পরের থেকে এই ১৪ নম্বর ওয়ার্ডে কোনোদিন তিনি আসেনি মানুষ প্রতিবর্ষণের ফলে জলে আমাদের নিচু অঞ্চলগুলো জলে প্লাবিত হয় মানুষের যে কোনো ঝড় জলে সমস্যায় কোনো দিন উনি এই পাড়ায় কোনোদিন এই ওয়ার্ডে উনি ঢোকেননি এবং মানুষ ওনার মুখটাও ভুলে গেছে তাই দু হাজার ছাব্বিশের আগে উনি আবার একটু মুখ দেখে যাতে মানুষ ওনাকে চেহারাটা মনে রাখতে পারে একটু রাখে সেই জন্য উনি এসেছিলেন এবং সাধারণ মানুষ তার প্রতিবাদ করেছে সাধারণ মানুষ যে ওনাকে পায়নি ওনার সাথে তো কোনো বাদ বিতরণটা ঝগড়ার কোনো জায়গা নেই বলেছে আপনি পাঁচ বছর যে আমাদের বিধায়ক ছিল বিধায়ক আছেন আপনি কোনোদিন দিন আমরা আপনাকে পাইনি কেন আমাদের এত কষ্ট যদি কোনো হয়ে থাকে তাহলে আপনি বিধায়ক হিসাবে তো আপনার আমাদের পাশে থাকা উচিত ছিল আপনি কোনোদিন দিন ঝড় জল বন্যা কোনো দিন আপনাকে পাশে পায়নি তাহলে আপনি ভোট নিয়ে চলে যাবেন আর শুধু ভোটের আগে শুধু মুখ দেখাতে আসবেন আর সারা বছর আপনাকে পাওয়া যাবে না এইটাই মানুষ বলেছে সেইটা ওনার উনি যেহেতু সেন্ট্রাল ফোর্স নিয়ে চলে উনি একটু উনি সেইটাকে গম্ভীর্যভাবে তাদের প্রত্যাখ্যান করেছে করার ফলে কি হয় মানুষ তাকে ব্যাক স্লোগান দিয়েছে এটা তো স্বাধীনতা সমাজ থেকে যা মানুষ যাদের ওই যাদের কুষ্টিগত করে রাখতে চায় যাদের উপরে প্রেশার করে ভয় দেখাতে চায় মানুষ তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে আমি জনসাধারণের জনপ্রতিনিধি জনতা যদি গো ব্যাক স্লোগান দেয় উনি তো এখানে এমএলএ আমি তো বonga উত্তরেরই আমার ভোটার তাহলে সেখানে তো আমিও প্রশ্ন করতে পারি যে আপনি পাঁচ বছর আপনাদের দেখা যায়নি কেন সেজন্য মানুষের সাথে যেহেতু আমরা মানুষ সাথে চলি মানুষ গোবক্স স্লোগান দিয়েছে হয়তো তার মধ্যে আমাও আমাদের সাথেও তত গোবক্স স্লোগান বেরিয়েছে আর দেখاحث আপনার সাথে সেন্ট্রাল কোর্সের একটা হলো ওর ভিডিও দেখায় আছে দেখুন বিজেপিরা তো মানুষের সাথে মেশে না মানুষের সাথে কোনো সম্পর্ক নেই সেই জন্য এটা সেন্ট্রাল ফোর্স নিয়ে চলতে হয় এখন যদি কোনো বিধায়কের সাথে সাধারণ মানুষের কথা বলতে গেলে এবার যদি সেন্ট্রাল ফোর্স এসে সাধারণ মানুষকে ধাক্কা ধাক্কি দেয় সেখানে সাধারণ মানুষ আপনি ভিডিওটা দেখতে পারবেন যে ওখানে আমি বলছি যে আপনি আমাকে টাচ করে আমাকে ধাক্কা দিচ্ছেন কেন বিধায়কের কাছে কি তাহলে প্রশ্ন করা যাবে না বিধায়ক আর পাবলিকের মধ্যে কথা বলতে গেলে সেন্ট্রাল ফোর্স তাদের প্রতিরোধ করবে তাদের ধাক্কা দেবে মানে সাধারণ মানুষ বিধায়ক কথা বলতে পারবে না মানুষের সাথে মেশে না আর অসুখী ঘর থেকে বেরিয়ে মানুষ সাথে মেশেনি সেই জন্য উনি সামনে সেন্ট্রাল ফোর্স রাখে কারণ জানে যে ওনার যা কীর্তিকলা মানুষ প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না সেই জন্য সামনে উনি সেন্ট্রাল ফোর্স দিয়ে দেয় যে এর বিচারে এর বিচার একুশেও জনগণ দিয়েছে একুশে সত্তরে আটকে গেছে এই ছাব্বিশে মমতা ব্যানার্জি আবার আড়াইশো আসনে মৎসন্দে বসবে বিজেপি তিরিশ থেকে চল্লিশের মধ্যে আটকে যাবে মানুষ তো জবাব দিয়েই দেবে আর উনি ওনার যে প্যাডটা সেটা যেন উনি এক্স এম এলএ লেখা এখন থেকে শুরু করে দেয় আমি ওনার শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি কেন পরে এক্স এম এল এ লিখতে আমার কষ্ট হবে উনি এখন থেকে এক্স এম এলএ প্যাডটা যেন রেডি করে রাখে যাতে বিধানসভার রেজাল্ট বেরোনোর পরপরই যাতে উনি ওই প্যাডটা ব্যবহার করতে পারেন